নমস্কার। আজকের আলোচনা মহাকাশের বিশালতা আর এর না জানা রহস্য নিয়ে। আমাদের কাছে একটা বেশ তথ্যবহুল প্রবন্ধ আছে, মহাকাশের গভীরতা ও রহস্য। সেখান থেকেই আমরা চেষ্টা করব সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারগুলো তুলে আনতে। তো প্রথমেই আসা যাক, এই যে ডিপ স্পেস বা মহাকাশের গভীরতা, এটা আসলে কি? মানে সহজ কথায় বলতে গেলে।
হুম সহজ কথায়, আমাদের সৌরজগতের যে চেনা গণ্ডিটা, তার বাইরে পা রাখলেই যে বিশাল, প্রায় অন্তহীন রহস্যে ঢাকা জগৎ, সেটাই হল ডিপ স্পেস।
আছে, যেখানে রয়েছে বহু বহু দূরের তারা, গ্যালাক্সি, ওই ব্ল্যাক হোল, নীহারিকা, আরও কত কি, তাই তো?
ঠিক তাই। এই গভীর মহাকাশেই কিন্তু মহাবিশ্বের আসল চেহারাটা ফুটে ওঠে, এর বিশালতা, এর বৈচিত্র্য। মানে একদিকে যেমন নতুন তারা জন্ম নিচ্ছে, তেমনি আমরা ওই পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের শেষ সীমানা অবধি দেখতে পাচ্ছি।
দারুণ। তাহলে এর কিছু মূল উপাদান নিয়ে কথা বলা যাক। যেমন ধরুন তারা, এগুলো তো আসলে বিশাল গ্যাস পিণ্ড, তাই না? মানে জ্বলন্ত গ্যাস।
হ্যাঁ, মূলত হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাস। ভেতরে নিউক্লিয়ার ফিউশন চলছে বলেই এত শক্তি, এত আলো। আর তারা তো অনেক রকমের হয়। বামন তারা আছে, দৈত্যাকার তারা, সুপারজায়ান্ট, নিউট্রন স্টার, উফ, কত কি।
হুম
একটা মজার ব্যাপার বলি, সূর্যের পরে আমাদের সবচেয়ে কাছের তারা কোনটা জানেন?
হুম
প্রক্সিমা সেন্টোরি। কিন্তু সেখান থেকে আলো পৃথিবীতে আসতেও লাগে প্রায় সোয়া চার বছর, মানে চার দশমিক চব্বিশ আলোকবর্ষ দূরে।
ভাবা যায়, এই দূরত্ব থেকেই বিশালতাটা আঁচ করা যায়। আচ্ছা, আর এই তারাগুলো মিলেই তো গ্যালাক্সি তৈরি হয়। যেমন আমাদের মিল্কি ওয়ে, ওটা তো একটা স্পাইরাল বা সর্পিল গ্যালাক্সি।
একদম ঠিক। গ্যালাক্সি মানে হল কোটি কোটি, এমনকি বিলিয়ন বিলিয়ন তারা, সঙ্গে গ্যাস, ধুলোবালি আর ওই যে অদৃশ্য ডার্ক ম্যাটার, সব মিলিয়ে মহাকর্ষের টানে একসঙ্গে বাঁধা একটা বিরাট অংশ।
আর শুধু সর্পিলই নয়, অন্যরকমও তো হয়।
হবেন। ধারণা করা হয় এই যে পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব, মানে যতটা আমরা দেখতে পাই, তাতেই প্রায় দু ট্রিলিয়ন গ্যালাক্সি থাকতে পারে।
দু ট্রিলিয়ন, মানে দুই লক্ষ কোটি। অবিশ্বাস্য।
হ্যাঁ, ভাবুন একবার, এই মহাবিশ্বে আমরা তাহলে ঠিক কতটা ক্ষুদ্র।
সোর্স মেটেরিয়ালে নিহারিকার কথাও বেশ জোর দিয়ে বলা আছে। ওই যে আকাশে রঙিন মেঘের মতো দেখা যায়, ওগুলোই তো। এগুলো কি তারার জন্ম বা মৃত্যুর সঙ্গে জড়িত?
ঠিক ধরেছেন। নীহারিকা বা নেবিউলা হল গ্যাস আর ধুলোর বিশাল মেঘ। ওই বিখ্যাত ওরিয়ন নীহারিকা যেমন, ওটা তো খালি চোখেও আবছা দেখা যায়।
ও আচ্ছা।
এদের ওই সুন্দর রঙের কারণ হল ভেতরের গ্যাস আয়নিত হয়ে বিভিন্ন রঙে আলো ছড়ায়। কিছু নীহারিকা হল স্টার নার্সারি, মানে নতুন তারার জন্মস্থান। আবার কিছু তৈরি হয় মরে যাওয়া তারার ছড়িয়ে দেওয়া উপাদান থেকে।
আর তারাদের জীবন শেষের একটা ভয়ঙ্কর পরিণতি তো ব্ল্যাক হোল, যার টান এত বেশি যে আলো পর্যন্ত বেরোতে পারে না।
এটা কিভাবে তৈরি হয়?
হ্যাঁ, খুব বড় ভরের তারা যখন তার জ্বালানি ফুরিয়ে ফেলে, তখন তার ভেতরের অংশটা, মানে কোরটা, নিজের অসামান্য অভিকর্ষের টানেই চুপসে যেতে শুরু করে। তা থেকে ব্ল্যাক হোল তৈরি হতে পারে।
আর ওর চারপাশে নাকি একটা অদৃশ্য দেওয়াল থাকে, ইভেন্ট হরাইজন।
ঠিক, ইভেন্ট হরাইজন। ওই সীমানার ভেতরে একবার কিছু ঢুকে গেলে, সে আলোই হোক বা অন্য কিছু, তার আর ফেরার পথ নেই। আর ইন্টারেস্টিং ব্যাপার হল, বেশিরভাগ বড় গ্যালাক্সির একদম কেন্দ্রে একটা অতি বিশাল ভরের ব্ল্যাক হোল থাকে, সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল যাকে বলে।
আমাদের মিল্কি ওয়েতেও আছে?
অবশ্যই আছে। আমাদের গ্যালাক্সির কেন্দ্রে যেটা আছে সেটার নাম স্যাগিটেরিয়াস এ স্টার।
আচ্ছা, আরেকটা বিষয় নিয়েও আজকাল খুব আলোচনা হয়, এক্সোপ্ল্যানেট, মানে আমাদের সোলার সিস্টেমের বাইরের গ্রহ। সেখানে কি প্রাণের কোনো সম্ভাবনা আছে? জেমস ওয়েব টেলিস্কোপ কি এদিকে কিছু সাহায্য করছে?
হ্যাঁ, এক্সোপ্ল্যানেট নিয়ে গবেষণা তো এখন খুব জোরে সোরে চলছে। বিজ্ঞানীরা হাজার হাজার এমন গ্রহ খুঁজে পেয়েছেন, তার মধ্যে বেশ কিছু আবার তাদের নক্ষত্রের হ্যাবিটেবল জোন বা বাসযোগ্য অঞ্চলে আছে।
বাসযোগ্য অঞ্চল মানে?
মানে এমন একটা দূরত্বে আছে যেখানে গ্রহের তাপমাত্রা এমন হতে পারে যে জল তরল অবস্থায় থাকতে পারে। আর জল তো প্রাণের জন্য খুব জরুরি বলেই আমরা জানি। কেপলার, টেস মিশন অনেক খুঁজেছে, আর এখন জেমস ওয়েব, ওটা তো এদের বায়ুমণ্ডল বিশ্লেষণ করতে পারে, মানে প্রাণের কোনো রাসায়নিক সই বা চিহ্ন আছে কিনা সেটা খোঁজার চেষ্টা চলছে।
দারুণ ব্যাপার। এই যে এত কিছু আমরা দেখছি, তারা, গ্যালাক্সি, নীহারিকা, এগুলো তো মহাবিশ্বের দৃশ্যমান অংশ। কিন্তু সোর্সে বলছে বিজ্ঞানীরা যখন হিসাব করতে গেলেন তখন দেখলেন বেশিরভাগ জিনিসই অদৃশ্য, ওই ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি।
ঠিক বলেছেন। এটাই তো সবচেয়ে বড় রহস্যগুলোর একটা। মহাবিশ্বের মোট যা ভর আর শক্তি আছে তার প্রায় পঁচানব্বই শতাংশই হল এই ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি। আমরা এদের দেখতে পাই না, সরাসরি শনাক্ত করতে পারি না।
কিন্তু এদের প্রভাবটা বোঝা যায়।
হ্যাঁ, প্রভাবটা বোঝা যায়। যেমন ডার্ক ম্যাটার, ওটার অদৃশ্য মহাকর্ষ বলই গ্যালাক্সিগুলোকে ধরে রেখেছে। নইলে গ্যালাক্সিগুলো যেভাবে ঘুরছে তাতে তো কবেই ছিটকে বেরিয়ে যেত। আর ডার্ক এনার্জি, ওটা আরও অদ্ভুত। ওটা মহাবিশ্বের প্রসারণকে ক্রমশ আরও দ্রুত করে তুলছে। কেন, কিভাবে, এগুলোই এখনকার পদার্থবিজ্ঞানের সবচেয়ে বড় প্রশ্ন।
এই যে এত দূরের জিনিস, অদৃশ্য জিনিস, এত কিছু আমরা জানছি কিভাবে? মানে পর্যবেক্ষণটা কিভাবে করা হয়?
দেখুন, প্রধান অস্ত্র হল টেলিস্কোপ। হাবল স্পেস টেলিস্কোপ তো ছিলই, এখন আরও শক্তিশালী জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এসেছে, যেগুলো পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে থেকে অনেক পরিষ্কার ছবি আর ডেটা পাঠাতে পারে।
পৃথিবীতেও তো অনেক বড় টেলিস্কোপ আছে।
অবশ্যই। তাছাড়া মহাকাশযানও আছে। ভয়েজার ওয়ান আর টু তো সৌরজগৎ পেরিয়ে গেছে। রেডিও টেলিস্কোপ আছে, যা মহাজাগতিক রেডিও তরঙ্গ ধরে। আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হল স্পেকট্রোস্কোপি।
স্পেকট্রোস্কোপি, সেটা কি?
ওটা হলো দূর থেকে আসা আলোর বর্ণালী বিশ্লেষণ করা। অনেকটা আলোর রংধনু দেখে তার উপাদান, তাপমাত্রা, গতি এইসব বুঝে ফেলার মতো। খুব কাজের একটা কৌশল।
হ্যাঁ, সোর্সে কিছু অবিশ্বাস্য তথ্যও ছিল। যেমন আমাদের সবচেয়ে কাছের যে বড় গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা, সেখান থেকে আলো পৃথিবীতে আসতে নাকি পঁচিশ লক্ষ বছর লাগে।
ঠিক, পঁচিশ লক্ষ বছর আগের আলো আমরা এখন দেখছি। আবার ওই যে নিউট্রন স্টারের কথা বললাম, এক চামচ নিউট্রন স্টারের পদার্থের ওজন নাকি কয়েক বিলিয়ন টন হতে পারে।
ভাবা যায় না।
হ্যাঁ, কুইজারগুলো তেমনই সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের আশেপাশে তৈরি হয় আর এত বেশি শক্তি ছাড়ে যে মহাবিশ্বের অন্য প্রান্ত থেকেও দেখা যায়। এই সব কিছু মিলিয়েই তো মহাবিশ্বের এই বিশাল চিত্রটা তৈরি হয়েছে, যার বয়স প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর, আর এখনও এটা প্রসারিত হচ্ছে।
কিন্তু এত এত টাকা, এত শ্রম, কেন এই গবেষণা? মানে কিসের টানে এই মহাকাশের দিকে তাকিয়ে থাকা?
কারণটা খুব মৌলিক। মানুষ হিসেবে আমরা জানতে চাই আমরা কোথা থেকে এলাম, এই বিশাল মহাবিশ্বে আমরা কি একা, এর শেষটাই বা কি, এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা।
হুম।
আর এই খোঁজের পথেই কিন্তু নতুন নতুন প্রযুক্তি তৈরি হয়, যা হয়তো পরে আমাদের দৈনন্দিন জীবনেও কাজে লাগে। তাছাড়া এটা আমাদের চিন্তার দিগন্তকে প্রসারিত করে। মহাবিশ্বের বিশালতার সামনে দাঁড়ালে নিজের অস্তিত্বের ক্ষুদ্রতা যেমন বোঝা যায়, তেমনি আবার বোঝা যায় যে আমরাও এই বিরাট কিছুরই অংশ। ওই যে কার্ল সেগান বলেছিলেন না, we are made of star stuff, আমরা তো নক্ষত্রের উপাদান দিয়েই তৈরি।
তাহলে আজকের এই আলোচনা থেকে মহাকাশের বিশালতা, এর কিছু রোমাঞ্চকর উপাদান যেমন ব্ল্যাক হোল, এক্সোপ্ল্যানেট আর ওই অদৃশ্য কিন্তু প্রভাবশালী ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জির জগৎ, এগুলোর একটা ধারণা পাওয়া গেল। আর কেন এই অজানাকে জানার চেষ্টাটা এত জরুরি সেটাও বুঝলাম।
হ্যাঁ, তবে এটা তো সবে শুরু। যা আমরা জানি তা হয়তো সিন্ধুতে এক বিন্দু জল মাত্র। একটা ভাবনা শুধু সবার জন্য রেখে যায়, যখন আমরা রাতের আকাশে ওই মিটমিটে তারা বা অস্পষ্ট গ্যালাক্সিগুলোর দিকে তাকাই, আমরা আসলে কি দেখি?
কি দেখি?
আমরা আসলে সময় যন্ত্রে চড়ে অতীত দেখি, কারণ ওই আলোকরশ্মিটা লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে যাত্রা করে তবে আমাদের চোখে এসে পৌঁছেছে। ওই তারাটা হয়তো এখন আর নেই, বা হয়তো অন্যরকম হয়ে গেছে। সময় আর দূরত্বের এই অকল্পনীয় বিশাল ক্যানভাস, এর সামনে দাঁড়িয়ে আমাদের নিজেদের এই ক্ষণিকের অস্তিত্বের মানেটা কি, এই প্রশ্নটা কি মনে আসে না?